দেখুন 5 সেকেন্ড পরেই কিন্তু এটা অটোমেটিক এটা চালু হয়ে যায়, এটাই সিস্টেম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আপনাদের দেখাবো একটা ফ্রিজের automatic voltage stabiliser, input voltage এবং আউটপুট ভোল্টেজ দুইটা ডিসপ্লে দেওয়া আছে। তো এটার ভিতরে অ্যাকুরেট আউটপুট ভোল্টেজ দেবে, এই জন্য আর কি মূলত সবাই কিনি আমরা এই জিনিসটা। এটা ফ্রিজের ভিতরেই বেশি ব্যবহার করা হয়, যাতে কারেন্টটা আসলে সাথে সাথে ফ্রিজের ভিতরে যাতে লাইনটা না যায়, এই জন্য মূলত আমরা এই স্টেবিলাইজারটা কিনি, ঠিক আছে। তো এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির। তো এখানে আউটপুট ভোল্টেজ দেখা যায়, এটা ইনপুট ভোল্টেজ দেখা যায়। এখানে পাওয়ার অন অফের সুইচ আছে, এখানে 600 ভোল্ট 600 VA লেখা আছে, 1000 VA লেখা আছে। তো এটা আমি খুলে দেখাবো আপনাদের এটার ভিতরে কি আছে। তো এখানে দেখুন, এটা হচ্ছে আমাদের এসি ইনপুট দিতে হয়, আর এটা থেকে আউটপুট হয়। এটার ভিতরে আমরা আমাদের ফ্রিজের লাইনটি লাগাতে হয়। পেছনে একটা পাওয়ার সুইচ আছে, আর এখানে একটা ফিউজ আছে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু কীরকম ওয়েট আমি আপনাদের একটু দেখাই। দেখুন, এটা খুললাম, খোলার পরে এটার ভিতরে কি কি আছে আপনাদের একটু দেখাই। এটার ভিতরে কিন্তু একটা ট্রান্সফরমার আছে, কিন্তু এটার ভিতরে কোনো কয়েল নেই, ঠিক আছে। এটা দেখেই অবাক হলাম যে এটার ভিতরে কয়েল থাকবে, কিন্তু কয়েল নেই। শুধুমাত্র এই জিনিসটা একটু ওজন তৈরি করার জন্য এটা মূলত দিয়েছে। আর এখানে দেখুন যে সার্কিটটি দিয়ে তৈরি করা হয়েছে, এটার ভিতরে একটা রিলে দেওয়া আছে, আর এখানে একটি আইসি দেওয়া আছে, প্রোগ্রাম করা আছে যে 10 সেকেন্ড পরে বা 15 সেকেন্ড পরে আউটপুটে লাইনটা দিয়ে দেবে, ঠিক আছে। এখানে আউটপুটে লাইন দেবে অটো রিলের মাধ্যমে। এজন্য আমাদের এখানে দেখা যায় যে ইনপুট ভোল্টেজ হয়েছে কত, 220 ভোল্ট এসি লাইন। এটা আউটপুট যখন আসবে ওটা 15 সেকেন্ড পরে, এটা এই মেমোরি আইসি থেকে এই সিস্টেমটা করা থাকে। তো এই সার্কিটের মাধ্যমে কিন্তু আমাদের কাজ হয়। আর এই যে ওজন করার জন্য শুধুমাত্র এই ট্রান্সফরমারটি দিয়েছে, তাছাড়া আর কিছু না, ঠিক আছে। তো আমি এটার সুইচ পরিবর্তন করব, এই জন্য আমার কাছে নিয়ে আসছে, এই নতুন সুইচ লাগিয়ে দেব। আর এটার যে সুইচ ছিল সেটা আর অফ হচ্ছে না, এটার প্রবলেম হয়েছে, এটা এখান থেকে গলে গিয়েছে, ঠিক আছে বন্ধুরা। আপনারা যখন এইসব জিনিসগুলো কিনবেন খুব সাবধানে কিনবেন, দেখে শুনে কিনবেন। এটা শুধুমাত্র কিন্তু ওয়েট করার জন্য এই ট্রান্সফরমারটি দেওয়া হয়েছে, তাছাড়া কোনো কাজ নেই।
তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের এই ইনফরমেশনগুলো দিলাম, কীরকম লেগেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখুন, এটা আমি সুইচটি পরিবর্তন করলাম, করার পরে এখন পাওয়ারটি অন করলাম। অন করার পরে এখানে ইনপুট ভোল্টেজ দেখাচ্ছে 210, আর 5 সেকেন্ড পরেই কিন্তু আউটপুট হচ্ছে 220 ভোল্ট। তো এই দুইটা জিনিস 210 ভোল্ট আর 220 ভোল্ট যেটা এখানে ডিসপ্লেতে শো হয়, এটা কিন্তু মেমোরি আইসির কারণে শো হয়, ঠিক আছে। এখানে যে মেমোরি আইসির মাধ্যমে কিন্তু এটা প্রোগ্রাম করা থাকে, তার কারণে এটার ভিতরে ভোল্টেজটি শো হয়, ঠিক আছে। তো তাছাড়া আর কিচ্ছু না। আর যদি আমরা এই ডিজিটাল মাল্টিমিটার মাধ্যমে মেপে আপনাদের ভোল্টেজটি দেখাই যে অরিজিনালি আমাদের কারেন্টের ভোল্টেজটি কত আছে, তো এটা দেখুন আমরা যে আউটপুট হচ্ছে এখানে আমরা পজিটিভ আর নেগেটিভটি ধরলাম, এখানে কিন্তু 221 ভোল্ট 222 ভোল্ট আছে। এটা কিন্তু আমাদের কারেন্টের ভোল্টেজ, এটা কিন্তু আপ ডাউন করে, ঠিক আছে। আর এটার ভিতরে কিন্তু কোনো আপ ডাউন করে না, এটার ভিতরে মেমোরি আইসির মাধ্যমে প্রোগ্রাম করা থাকে, এ কারণে কিন্তু এটা 210 থাকে আর এটা 220 থাকে, ঠিক আছে। এগুলা আসলে কিনা ঠিক না, এগুলা কোনো কাজেই আসে না, শুধুমাত্র শুধু শুধু টাকাগুলা খরচ হবে। এগুলো আপনারা অবশ্যই কেউ কিনবেন না, এটার মাধ্যমে কোনো উপকার নেই, শুধুমাত্র 5 সেকেন্ড পরেই লাইনটা আসবে এই, তাছাড়া আর কিছু না। এখানে দেখুন 221 ভোল্ট 20 ভোল্টই কিন্তু আমাদের এটা হচ্ছে আপ ডাউন করতেছে, এটা হচ্ছে আমাদের এসি ভোল্টেজ। আমি যদি ডাইরেক্ট কারেন্টের প্লাকে দিয়েও আপনাদের দেখাই যে ভোল্টেজটি কত আছে, এখানে কিন্তু দেখুন 221 220 এরকমই ভোল্টেজ আছে, কিন্তু এইটার ভিতরে ডিসপ্লেতে 222 ভোল্ট 220 ভোল্ট এরকম ফিক্স হয়ে আছে, এই কারণে এইগুলা কিনা ঠিক না। আর এখানে যে 210 ভোল্ট লেখা রয়েছে, তো ইনপুট ভোল্টেজ 210 দেখাচ্ছে আর আউটপুট 220, তার মানে আমাদের মনে হবে যেন আমাদের কারেন্টের ভোল্টেজ কম আছে, এটা থেকে 10 ভোল্ট বাড়িয়ে আমাদের ফ্রিজটি যাতে ভালো থাকে সেই লাইনটি করার জন্য এটা দিচ্ছে। তো আসলে এইগুলা সব ভাউতবাজি, এইগুলা কিনা আসলে ঠিক না।